হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন হেলথ কেয়ার থেকে আজও আমরা চমৎকার একটি সমস্যা ও তার ন্যাচারাল সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিটি অনেক কিছু বহন করে এই ছবিটি। তো যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন এবং বিবাহিত জীবনে অসুখী, তাদের জন্য আপনার দাম্পত্য জীবনকে আনন্দময় এবং নিরবিচ্ছিন্ন ভাবে সুখী করার জন্য আমাদের এই র অর্গানিক পাওয়ার এক্স আপনাদের সামনে আমরা দুই হাজার আঠারো সাল থেকে এটা প্রোভাইড করে আসছি ফ্রেন্ডস। তো এই র অর্গানিক পাওয়ার এক্স দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট বাজারে অনেক ধরনের পণ্য আছে, কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক। কারণ এটা হচ্ছে আপনার ঔষধ, ড্রাগ বা ঔষধ নয়, ফার্মেসির লাল ট্যাবলেট যা খেলে কিডনি বরবাদ হয়ে যায়। এইটা হচ্ছে ফাংশনাল প্রিভেন্টিভ ফুড এবং দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ন্যাচারাল, হালাল সার্টিফিকেট প্রাপ্ত এবং সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা, অ্যাপ্রুভ করা। আপনি এই বারকোড স্ক্যান করলেও দেখতে পারবেন, এটার মেয়াদও রয়েছে। তো ফ্রেন্ডস, এই পণ্যটির গ্রহণযোগ্যতা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম দশটা সাচেট প্যাকেট থাকে, আপনি দশ দিন খেতে পারবেন, আর হাফ সাচেট করে খেলে আপনি বিশ দিন খেতে পারবেন। এটা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার জিনসিংটা কোরিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করা হয় এবং আট কর্নার একটা মেথি ইরান থেকে আনা হয় এবং কাশ্মীর থেকে জাফরান আনা হয়। তো ফ্রেন্ডস, এটার মধ্যে অনেক দেশি বিদেশি চমৎকার উপাদানের সমৃদ্ধি এটা মিশ্রণ। এটা খেলে যেটা হবে, আপনার সেক্সুয়াল ডিজায়ার জাগ্রত করবে এবং এটাকে সঠিকভাবে রক্ত প্রবাহকে বৃদ্ধি করবে, আপনার লিঙ্গোত্থান বা ইরেকশনকে সঠিক মাত্রায় কার্যকর করে, স্পার্ম বা বীর্য সুগঠিত ও গাঢ় করে, দ্রুত ইজাকুলেশন রোধ করে এবং ইন্টারকোর্সের সময় বৃদ্ধি করে, নারী পুরুষের সেক্সুয়াল পাওয়ার পরিমিত মাত্রায় বৃদ্ধি করে এবং দেহের প্রাণশক্তি বাড়ায়, দেহের অপুষ্ট স্পার্মকে পুষ্ট করে তোলে এবং সেক্স হরমোনকে শক্তিশালী করে, ফলে নারীর বন্ধ্যাত্ব মুক্তি এবং পুরুষের পুরুষত্বহীনতা থেকে মুক্তি দেয়, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এন্ডোক্রাইন গ্ল্যান্ডের ক্রিয়াশক্তি বৃদ্ধি ও হরমোনাল নিঃসরণ স্বাভাবিক করে, দুর্বল ও অক্ষম নার্ভসমূহকে সবল, সতেজ ও কর্মক্ষম করে। এটা ইন্টারকোর্সের এক ঘন্টা আগে খেতে হয়। হালকা কুসুম গরম দুধ অথবা কুসুম গরম পানির সাথে মিক্স করে আপনি খেতে পারবেন। কিডনি রোগী এবং ডায়াবেটিক্স ও হাই প্রেশারের রোগীদের ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার পরামর্শ থাকবে। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের এই র অর্গানিক পাওয়ার এক্স আমরা আপনাদের হাতে পৌঁছে থাকি এবং এটা হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করার ব্যবস্থা রয়েছে।
তো ফ্রেন্ডস, আপনারা জানেন আমাদের এই র অর্গানিক পাওয়ার এক্স দেশ ছাড়িয়ে দেশের বাইরেও চলে যাচ্ছে এবং এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি বান্দরবন লামাতে জেনুইন ব্র্যান্ডের আমাদের ফ্যাক্টরি। এগুলো আমরা সারা বাংলাদেশে প্রোভাইড করি। এরকম নিত্য নতুন natural health and beauty tips এবং অর্গানিক পণ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং পেজটিকে ফলো করে সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকবে। Thanks for watching.